আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে আমরা যারা একটু বড় ল্যান্ড চাচ্ছেন, অর্থাৎ ৯ কাঠা ৯.২৫ কাঠা জমি, ৯.২৫ কাঠা, এই যে লম্বা টেবিল সাইজ জমিটা দেখছেন, এই জমিটা এটা হলো মাস্টারপাড়া মক্কা টাওয়ার থেকে পশ্চিম দিকে গোদারটেক রোড বলে, গোদারটেক রেটে এই জমিটা, ঠিক এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি ৯ কাঠা ৯.৫ কাঠা করে জমি দরকার হয় কম দামে এবং ভবিষ্যতে ইনভেস্টের জন্য, তাহলে এই জমিটা আপনারা দেখতে পারেন, নিতে পারেন। কাগজপাতি নিষ্কণ্ঠ আমাদের জানা মতে, তারপর আপনার কাগজপাতি যাচাই বাছাই করে আপনি ক্রয় করতে পারেন। আশেপাশে সব বাড়িঘর, হাইরাইজ বিল্ডিং সবই আছে, দেখতে পাচ্ছেন। এই যে বাড়িঘর একটা প্লটের সাথেই সবকিছু, বিদ্যুতের লাইন আছে। এইবারে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পেজকে ফলো করে রাখুন, তাহলে ঢাকা কিংবা ঢাকার আশেপাশে সকল ধরনের প্রপার্টি আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমরা শেষ করছি। রাস্তা হলো এখনো কাঁচা রাস্তা, এটা কাঁচা রাস্তা, এই যে রাস্তা ১২ ফিট রাস্তা থেকে প্লট হলো ১০ ফিট। ধন্যবাদ।